আজকে না বেশি মদ খাই আসছি, চোখে ঝাপসা দেখতাছি। আমার সামনে কেউ পড়িস না, পড়লে কিন্তু আমার দোষ নাই, পরে কিন্তু পড়লে কিন্তু কানে হলে কাম মায়ের ধর্ম।
কত মাতাল দেখলাম, আমার নালা মাতাল একটাও নাই। এ শ্যামা দেয়া যায় কি ভাই, শ্যামা তোর বলে আমি ফাল মাইরে পরে যাবো গা। আমি বলে মদ খাই, আমি কি মদ খাই? আমি সকালবেলা মদ দিয়ে গোসল করি, আমি মদ দিয়ে গোসল করি, আমি তো মদ খাই না।
কত মাস্টার দেখলাম বি ফিল পাইতাছি, নাস্তা তাহলে খাওয়াচ্ছে, চল বাইরে দেখ ভাই যাবো। আর কি কারণে রে?
দেখ মাতালে কারবার দা, এ মাতাল
তুই মাতাল? আয় তুই কারে মাতাল কর? তুই মাতাল, তোর বাপ মাতাল, তোর তুই তো গুত্তি মাতাল,
দেখ দেখ মাতালে কথা অঞ্চল। এ মাতাল আমি তোর মোহাম্মদ আগি
আমি তোর মা মতি।
সরিনতে এই জ্ঞানটা একবারে কান্দা খাচ্ছে, এত বেজাল বাড়াবা। মাতাল নাকি তুই? মাতাল না হলে কি আমার নালা গুণ অন্য জগল ব্যক্তি বা এবি বাজে উডস।
আর তুই মারবি, মার আমারে মার।
উম মাতালে কথা অঞ্চ তোরে না আমি না দে হই এবং না দুটা জোল মাইরা চর মাইরা দিমু।
দুই যা দেখ মাতাল আস্তা মদা এর এর মাতলামি শুরু করে দিছে।
দেখছুন কি মারডা মারছি ঠেলার চোটে আবার ভাই বান্দা ডাকতাছে। আমার নানুকের সাথে আজি অব করে অব করে অব করে কোন মরগা যা মরগা যা যা।
তুই যা, তোর কেন বাপ ডাকছে?
তুই যা তোরে কইছি আমি মরে কইছি, ওই যে আমার সাথে মাতলামি করে তোরে কিন্তু আমি থুনা চেষ্টা করে আরাম।
ওই আব্বা, ওই মিছা কথা ক, ওরে আমি আব্বাটাই নেই।
ওই ছাতা ওই তোর বাপ কারা রেনু ভাই যা তোর বাপ দাঁড়ায় গা এনু বাপ ডাক পারাইছে আইছে।
কে আমি আমার আব্বা লাগুন না?
তুই ওরে আব্বা ডাসকে, তুই অন্য মানুষের আব্বা ডাবাস না। তোরে না কিলাইয়া সেপটা মাইরা বিড়ির মধ্যে বইরা টান মাইরা খায় আরাম।
দূর মাতাল এলা মাতাল এনু কইতে নাইছে, মাতালে আস্তা ঘাট ভরে গেছে গা।
তোর মোহাম্মদ আমি আগি।
খালি সবার মোহাম্মদ আগর, আমি তোর মোহাম্মদ মতি।
ও এই মাতাল আগি।
আই রে বন্যায় ধানগুলা খায়া গেল, এইবার তো ঝামেলা হয়ে যাবো। এই পোলাপান গুলো অবকরকে দেহি তো দেহি তো। এই পোলাপান, এই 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 তোমরা অবকরকে তোমার কি হাফে টুপে কামড়াইছে? হ্যাঁ তোমরা অবকরকে তোমার হাফে কামড়াইছে?
এ বেটা এ বেটা কি হাফে কাম মারছো? আমরা কত হাফ কাম মাইরে মাইরে আল্লাহ।
তোমরা হাফে কামড়াইছে না, তাহলে হাফের মতো মূর্তা মূর্তি করো কেন গিয়া?
রে শালা করে মুহ থেকে বিষ সিঁড়ি গন্ধ বাড়াইতাছে, মনে হয় শালারা মদ আর গাঞ্জা একসঙ্গে মিশায় খাইছে।
আমরা কি মদ খাই? আমরা দিলে সকালবেলা মদ দিয়ে গুছু করি আর মদ আমরা ষোলো দিয়ে ঘুরে বেড়াই।
থুর যাইলা মাতাল মাতাল কইতাছে, মুখ টুক সব বই করতাছে, এলাকাটা নষ্ট করে দিল মাতাল মাতালে। যাইনতে মাতাল গুলা জায়গা মিনতে।
বন্ধু আমার মাতাল কো, আমরা মাতাল, তুই মাতাল।
হুম না তুই মাতাল, তোর বাপ মাতাল।
ও অযোধ্যা কি আর বলে মাতাল, আমরা বলে মাতাল, আমরা হইলাম ভাই ভাই।
আমরা সবাই ভাই ভাই, চলো সবাই মদ খাই।
না না অবৈত না, আমার না লোব, আমরা দুজন ভাই ভাই, আমরা ব্যক্তি মিলা সারাত মদ খাই।
আমি মনে করছিলাম ওরা হাফে কামাইছে, শালা ফোনটা গুলা দেখি মদ খায়া ঢুলতাছে, এলাকাটা পচাই হারলো, মদ খুরগুলা জ্বালাই হারছে। আরে।
ভাজা না তোমার বাপে কবা তোমার বিয়া করে দিব, পরে তুমি আর তোমার বউ মিলা না দুজনে সারাত মদ খায়া সিল করবা, সিল। হ্যাঁ।
ও।